মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনমত গড়ে তুলুন। আরে করমুক্ত ওষুধ চাই, সেই দাবিতেই হাসপাতাল। কম দামিতে ওষুধ চাই, সেই দাবিতেই হাসপাতাল। আরে বাঁচার মতো বাঁচতে চাই, সেই দাবিতেই হাসপাতাল। ওষুধ কোম্পানির সাথে বিজেপি সরকারের অশুভ আতাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওষুধের ওপর জিএসটি প্রত্যাহারের দাবিতে এই মিছিল চলছে। ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনমত গড়ে তুলুন। দিন দিন ইলেকট্রিকের দাম বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। মোদি ছাড়তে হবে। বিজেপি সরকার ওষুধ কোম্পানিগুলির দুষ্ট চক্র ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারিকরণের দাবি, বেসরকারিকরণ হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্র সরকার জবাব দাও। স্বাস্থ্য ব্যবস্থার বীমাকরণ হচ্ছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। আরে রাতের অন্ধকারে ওষুধের দাম বাড়ে কেন? কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
মোদি ছাড়তে হবে।
জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
মোদি ছাড়তে হবে।
আরে কম দামিতে ওষুধ চাই, সেই দাবিতেই করমুক্ত ওষুধ চাই, সেই দাবিতেই হাসপাতাল। চলো।